এক শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো খড়গপুরে। কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখাল তৃণমূল। একই দাবিতে উল্টো দিকের রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালও। বুধবার খড়গপুরের গোকুলপুরে রশ্মি মেটালিক্সের কারখানায় কাজ করতে গিয়ে মৃত্যু হয় বিহারের বাসিন্দা এক শ্রমিকের। বিজেপির অভিযোগ, শ্রম আইন না মেনে অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করানো হয় শ্রমিকদের। নিহতের পরিবারকে দশ লক্ষ টাকা আর্থিক সাহায্যের দাবি তুলে ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন বিজেপি কর্মীরা।
এর আগেও প্রচুর মানুষ মারা যায় এবং আমাদের কাছে খবর তাদের বডিকে বডি খুঁজে খুঁজে পাওয়া যায় না, বডিকে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়।
ওদের ফ্যামিলি যা ডিমান্ড করেছিল ইমিডিয়েট দু লক্ষ টাকা, আমরা দু লক্ষ টাকা হাতে তুলে দিয়েছি এবং আরও নিয়ার অ্যাবাউট এক লক্ষ টাকা আদার্স খরচা আমরা করেছি ওনাদের জন্য। ওনার যা ডিমান্ড ছিল আমরা করেছি। একেবারে মিথ্যে অভিযোগ। আমি ওনাদিকে বললাম, আপনারা যখন আমার প্ল্যান্টের মধ্যে এলেন আমাদেরকে তো বলে আসলেন না, আমরা একটু বাইরে যান, গিয়ে দেখেন কোথায় আপনাদের পলিউশন মনে হচ্ছে, সেই জায়গাটা ছবি তুলে নিয়ে এসে দেখান। কিন্তু ওনারা বললেন যে আজকে নেই, কারণ আপনারা জেনে গেছেন যে আমরা আসছি বলে আপনারা সব হয়তো নর্মাল করে দিয়েছেন। আমি বললাম এটা সম্পূর্ণ মিথ্যা, এইভাবেই থাকে। আপনারা যেটা শুনছেন দূর মুখে বা মানুষের মুখে সেটা মনে হচ্ছে ঠিক নয়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল।
শাসক দল টিএমসির টাকা খাটে এই রেশমি মেটালিক্সে, আমাদের কাছে খবর। এবং এখানকার পুলিশ প্রশাসন তাদেরকে ঘুষ খাইয়ে, তাদেরকে পকেটে টাকা গুঁজে দিয়ে রেশমি দিনের পর দিন এই অত্যাচার খড়গপুরের মানুষের ওপর, মেদিনীপুরের মানুষের ওপর চালিয়ে যাচ্ছে।
সম্পর্ক যদি থেকে থাকে বিজেপি নেতাদের আছে, কৃতদাস বানিয়ে বাইরে থেকে ছেলে মেয়েদেরকে এনে কাজ করা হয়। এর আগে বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা বহুবার জানিয়েছি, কিন্তু কেন্দ্রের সরকারের অনেক বড় বড় নেতৃত্বের এদের মাথায় হাত থাকার জন্য এরা ধরাকে সরা জ্ঞান দেখে।
বিজেপির অবরোধ বিক্ষোভের জেরে খড়গপুরের সামরাইপুরে ছ নম্বর জাতীয় সড়কে প্রায় এক ঘন্টা ব্যাহত হয় যান চলাচল। বিশ্বজিৎ দাসের রিপোর্ট, এবিপি আনন্দ, পশ্চিম মেদিনীপুর।
না আমরা না না অভিযোগটা বিচার করার জন্য যে যে গুন্ডা বাহিনী করছে সে গুন্ডাকে তুলবেন না আপনারা, তাকে কি দুধ পাউডার পুষবেন?
আপনি চান যে ভোট নিয়ে বেরোবে ভোট দিতে?
ভোটের কয়েক ঘন্টা আগে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল যাদবপুরে। গাঙ্গুলিবাগানের রবীন্দ্রপল্লীতে তিনজন প্রবীণ সিপিএম কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
সিপিআইএম এর কর্মী সমর্থক তাদের অভিযোগ যে বা এখানে তাদের কর্মী সমর্থকদের মারধর করা হয়েছে এবং এবং একজন সিপিআইএম প্রার্থীর এজেন্ট বা যিনি বুথে বসবেন বুথ এজেন্ট, সেই বুথ এজেন্টের স্বামী তাকে মারধর করে এজেন্টের যে ফর্ম তা কেড়ে নেওয়া হয়েছে।
আক্রান্ত সিপিএম কর্মীদের মধ্যে রয়েছেন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের পোলিং এজেন্টের স্বামীও।
আমি ওই সময় বেরিয়ে আসছি বাজার করতে, তার কাগজপত্র আমার কাছে ছিল, ওই তোমার এজেন্টের কাগজ, হ্যাঁ, সেই নিয়ে আসছিলাম। আমাকে পিছু পিছু ফলো করেছে, করতে করতে ঠিক বাজারে গেটের সামনে এসে আমাকে ধরেছে, ধরে ব্যাগটা ছিনিয়ে নিয়ে ফটাফট মারা আরম্ভ করেছে, সব তৃণমূলের ছেলে। আমি কাগজটা কেড়ে নেওয়ার পর আমি ওদের কাছ থেকে কোনো রকম দৌড়িয়ে দৌড়িয়ে ছুটে এখানে চলে এসেছি।
প্রবীণ সিপিএম কর্মী প্রণব দাস ও শান্তি সাহাকেও বেধড়ক মারধরের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এই মুহূর্তে পাটুলি থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে স্থানীয় মানুষজন কথা বলছেন, বা কিছুটা ক্ষুব্ধ তারা। কিছুক্ষণ আগে রীতিমতো উত্তেজিত ছিলেন তারা এবং স্থানীয় মানুষজন তারা পুলিশকে হাতের সামনে পেয়ে তারা তাদের ক্ষোভের কথা উগরে দেন।
রাস্তাতে আসছিল, এমনি নর্মাল বাজার থেকে ফিরছে, তাকে একটা সিম্পল কথা বলেছে, সিপিএম এর কোনো লোক দুদিন যেন রাস্তায় না বেরোয়, দুদিন রাস্তায় কোনো সিপিএম এর লোককে যেন না দেখি। এই কথাটা আমার বাবাকে বলা হয়েছে। আমার বাবা বলেছে, কেন আমি আজকে পঁয়ষট্টি বছর ধরে এখানে রয়েছি, আমি বাজার হাট দোকানপাট যাব না, কারণ কি আমার অপরাধ আমি করবো না কেন? আমার অপরাধ আমি সিপিএম সাপোর্টার, এটা আমার অপরাধ। এবং সে এখন বাড়িতে, সে এখন অসুস্থ।
আগামীকাল ভোট, আজকে স্বাভাবিকভাবেই অনেক জায়গায় অনেকে ভোটার স্লিপ দিতে যাচ্ছে, সেখানে মুখোমুখি হয়তো দেখা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, বচসা হচ্ছে, এই অবধি মারামারির কোনো ঘটনা ঘটেনি। যেটা হচ্ছে সম্পূর্ণ প্ররোচনাটা সিপিএম কর্মীরা দিচ্ছেন। এবং দেখুন, মহাশূন্যে যারা বিলীন হয়ে গেছে তাদের সাথে ঝগড়া করে মারামারি মানে করে আমরা নিজেদের ভোটটাকে নষ্ট করতে চাই না।
রাত পোহালেই যাদবপুরে লোকসভা ভোট। সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।